আজকে আমি সিদ্ধ করা আলু দিয়ে কিভাবে বানিয়ে ফেললাম এত সুন্দর একটি স্ন্যাক্সের রেসিপি, আপনারা দেখুন ফুল ভিডিওটা, খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও।
আজকে আমি বানিয়ে ফেলবো অপূর্ব সুন্দর একটি স্ন্যাক্সের রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। আমি এখানে দুখানা আলুকে ভালোভাবে গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি, তো আপনারা ভালো করে মেখে নিতেও পারেন। আলুটা কিন্তু অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে কিন্তু গ্রেট করে নিলে আলুটা কিন্তু খুব ভালোভাবে মাখাটা হয়। এর মধ্যে আমি দিয়ে দেব চার চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ দিয়ে দিচ্ছি সুজি, দিয়ে দিয়েছি এক চামচ। আর এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি একটু লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ। অল্প একটু ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। দুটো এরকম পিস কাটা পাউরুটি আমি এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু কিছুর সাথে আমি কিন্তু আলুটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে এভাবে আমি মেখে নিচ্ছি, খুব ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। এবার আর হাতে যেন না জড়িয়ে যায় তার জন্য কিন্তু আমি একটু হাতে একটু সাদা তেলও দিয়ে দিয়েছি, তাতে কিন্তু আর হাতে কিন্তু দেখুন জড়াবে না। এবার আমি এইভাবে দেখুন একটু হাতে করে করে চাপ দিয়ে দিয়ে একটুখানি গোল করে নিচ্ছি। এবার আমি কেটে নেব পিস পিস করে। এইভাবে আমি কিন্তু একদম ত্রিভুজের মতো কিন্তু কেটে নিচ্ছি। দেখুন সবগুলোই আমি একইভাবে কেটে নেব বন্ধুরা। দেখুন
সবগুলো দেখুন বন্ধুরা এইভাবে কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি একদম ত্রিভুজের মতো করে। কড়াই এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি স্ন্যাক্সগুলো। দেখুন উল্টে পাল্টে কিন্তু এইভাবে ভেজে নিচ্ছি, দেখুন কত সুন্দর করে। আর এইগুলো কিন্তু দেখুন ফুলে কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে। দেখুন কালারটা কিন্তু একদম বাদামি কালার হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আর এগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন এই স্ন্যাক্সগুলোও কিন্তু আমার একদম ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি।
তাহলে দেখলেন তো বন্ধুরা কত সহজেই কিন্তু বানিয়ে ফেললাম, আর ভেতরটাও দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু ইফতারেও কিন্তু সন্ধেবেলা কিন্তু এই স্ন্যাক্সের মতো এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। আপনারাও চটজলদি বানিয়ে ফেলুন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।